সত্যিকারের ভালোবাসা শব্দে নয়, অনুভবে প্রকাশ পায়। সেটা কখনো চোখের জল হয়ে গড়িয়ে পড়ে, আবার কখনো নিঃশব্দে পাশে থাকার নামও হয়। ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সে দূরে থাকুক অথবা নীরবে থাকুক। যার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে, সে প্রতিদিন প্রার্থনা করে তার প্রিয়জনের সুখের জন্য, নিজের থেকে দূরে থাকলেও। সত্যিকারের ভালোবাসা এক অদৃশ্য শক্তি, যা অনুভূতির মাধ্যমে স্পর্শ করে। সত্যিকারের ভালোবাসা মানে অপরের খুশিতে খুশি থাকা, এমনকি যদি নিজের ত্যাগ স্বীকার করতেও হয়। সত্যিকারের ভালোবাসা হল এমন এক আশ্রয়, যেখানে নিজেকে নির্ভয় প্রকাশ করা যায়, কারণ সেখানে বিচার নেই, কেবল গ্রহণযোগ্যতা আছে। সত্যিকারের ভালোবাসা মানে শুধু হাত ধরে চলা নয়, কঠিন সময়েও হাত না ছেড়ে থাকার প্রতিশ্রুতি। সত্যিকারের ভালোবাসা কখনো জোরে আসে না, চুপচাপ এসে তোমার জীবনের শান্তিটা ছুঁয়ে যায়। ভালোবাসা মানে শুধু একসাথে থাকা নয়, বরং দূর থেকেও কারো মঙ্গল কামনা করে হাসতে পারা। সত্যিকারের ভালোবাসার ভাষা সার্বজনীন, বোঝার দরকার হয় না। ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলা না, ভালোবাসা মানে একজন আর একজনের জীবনের প্রতি দায়িত্ববদ্ধ থাকা, তার হাসিতে নিজের আনন্দ খোঁজা, তার দুঃখে নিজের ভেতরটা কাঁপিয়ে তোলা। সত্যিকারের ভালোবাসা নিঃস্বার্থ হয়, কারণ সেখানে চাওয়ার চেয়ে দেওয়ার আনন্দটাই সবচেয়ে বড়। ভালোবাসা হচ্ছে সুর মতো, যা হৃদয়ে বাজে, আর সত্যিকারের ভালোবাসা উপলব্ধি করা যায়। সত্যিকারের ভালোবাসা আলোর মতো, যা অন্ধকার দূর করে আলোকিত করে। সত্যিকারের ভালোবাসা এক স্পর্শ, মন ছুঁয়ে যায় মুহূর্তেই। মানুষের সত্যিকারের আবেগ প্রকাশ করে সত্যিকারের ভালোবাসা। সত্যিকারের ভালোবাসা এক ত্যাগ, যা জীবনকে সমৃদ্ধ করে তোলে। মানুষ যখন সত্যিকারের ভালোবাসার ছোঁয়া পায়, তখন তার জীবন আলোকিত হয়ে ওঠে। কেউ যখন সত্যিকারের ভালোবাসায় প্রতিশ্রুতবদ্ধ হয়, সেই ভালোবাসা আজীবন টিকে থাকে। যারা সত্যিকারে ভালোবাসে, তারা মুখে কোনো কিছু প্রকাশ করা লাগে না। সত্যিকারের ভালোবাসায় অনুভূতি, যা ভাষায় প্রকাশ করা যায় না। সত্যিকারের ভালোবাসার জন্য কোনো শর্ত প্রয়োজন পড়ে না, শুধু দরকার বিশ্বাস। যারা মন থেকে সত্যিকার ভালোবাসে, সেটি কখনো হারায় না, বরং নতুন রূপে ফুটে ওঠে। সত্যিকারের ভালোবাসা সঙ্গে থাকলে মানুষ সব জয় করতে পারে। ভালোবাসা দুটি হৃদয়ের মিলন, যা তৈরি করে এক অটুট বন্ধন। প্রেমিক প্রেমিকা, বন্ধু, স্বামী স্ত্রী, মা বাবা, সন্তান, সকলের মধ্যেই ভালোবাসার বীজ বপন করা যায়। তুমি শুধু আমার ভালোবাসার মানুষ নও, তুমি আমার জীবনের একটা অংশ, যে অংশ ছাড়া আমার বেঁচে থাকাটাই দায়। জীবনে তোমার হাত ধরে যতটা পথ এসেছি, তার থেকে বেশি চাই তোমার কাঁধে মাথা রেখে সারা জীবন কাটাতে চাই। তোমাকে ভালোবেসে আমি একজন উদাহরণ দেওয়ার মতো মানুষ হতে চাই, যেন যে কেউ তোমাকে দেখিয়ে আমাদের ভালোবাসার কথা বলে যায়।
তোমাকে যে ভালো চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমাকে ভুলা কত যে কঠিন। তোমার কোমল হাত আমি কিছু সময়ের সুখের জন্য ধরিনি, এই হাত ধরে আমি যুগ যুগ বেঁচে থাকতে চাই। ভালোবেসে হাতে হাত রেখে কিছু সময়ের আনন্দ নিতে তোমার হাত ধরেনি প্রিয়, তোমার এই হাত আমি আমৃত্যু চাই। তোমার ভালোবাসা আমার জীবনে যেই প্রভাব ফেলেছে, সেই ভালোবাসা আমার সঙ্গে থাকে, আমি জীবনের সব বাধা অতিক্রম করে যেতে পারবো নির্ভয়। তোমার ভালোবাসা আমার জীবনে না পেলে ভালোবাসা কী জিনিস তা আমার বোঝা হতো না। ধরা আমি দিতে চাইনি তোমার প্রেমে, তবুও যেন কোন আলো মায়ার কারসাজি। রবি ঠাকুর। আমি তোমাকে অসংখ্যভাবে ভালোবেসেছি, অসংখ্যবার ভালোবেসেছি, এক জীবনের পর অন্য জীবনেও ভালোবেসেছি, বছরের পর বছর, সর্বদা, সবসময়। রবি ঠাকুর। আমি যেদিন হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমায় তুমি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। কাজী নজরুল ইসলাম। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভুলা কত যে কঠিন। কাজী নজরুল ইসলাম। ভালোবেসে যদি সুখ নাহি তবে কেন, তবে কেন মিছে ভালোবাসা? গুলতেকিন। অপেক্ষা হল শুদ্ধত ভালোবাসা একটি চিহ্ন। সবাই ভালোবাসি বলতে পারে না, কিন্তু সবাই অপেক্ষা করে সেই ভালোবাসা প্রমাণ করতে পারে না। তোমার জন্য আমার ভালোবাসা এক চিঠি, যা আমি অন্তরের ভাষা দিয়ে লিখি। আমার জীবনে সেই মানুষটাকে দরকার যার কাঁধে মাথা রেখে নির্ভয়ে জীবন কাটিয়ে দিতে পারি। ভালোবাসা জল, যা ঝরে অঝোর ধারায়। ভালোবাসা এক কবিতা, যা লেখা হয় অন্তরের অনুভূতিতে। হৃদয়ের গভীর থেকে আসা ভালোবাসা কখনো শেষ হয় না। সত্যিকারের ভালোবাসা কখনো একতরফা হয় না। তোমাকে ভালোবেসে আজ আমি দিশেহারা, দেখি না কিছু আর তোমাকে ছাড়া। তুমি কি কখনো আমার সত্যিকারের ভালোবাসা অনুভব করতে পারো না? ভালোবাসা মানে কেবল পাওয়া নয়, ভালোবাসা দিতেও হয়। ভালোবাসা দেওয়াতেও আনন্দ। ভালোবাসা মানে কেবল সুখের সময় নয়, দুঃখের সময়ও পাশে থাকা। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। হুমায়ূন আহমেদ। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সে জানে তোমারে ভুলা কত যে কঠিন। কাজী নজরুল ইসলাম। ভালোবাসার জন্য অনন্তকালের প্রয়োজন নেই, একটি মুহূর্ত যথেষ্ট। হুমায়ূন আহমেদ। সত্যিকারের ভালোবাসা কখনো হারিয়ে যায় না, সেটা হয়তো সময়ের সাথে গভীর হয়, কিন্তু ফুরিয়ে যায় না কখনোই। যার ভালোবাসা যত গভীর, তার ভালোবাসার প্রকাশ কম। ভালোবাসা হচ্ছে উপলব্ধি করার বিষয়, প্রকাশ করার বিষয় নয়। রবীন্দ্রনাথ ঠাকুর। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। জর্জ চ্যাপম্যান। সবাই তোমাকে কষ্ট দেবে, তোমাকে শুধু খুঁজে বের করতে হবে এমন একজনকে যার দেওয়া কষ্ট তুমি সহ্য করতে পারবে। হুমায়ুন আহমেদ। যে মানুষটি তোমার মনের ভাব বুঝতে পারে এবং তোমার অনুভূতি বুঝতে পারে, বুঝে নিও সে তোমার ভালোবাসার মানুষ। চার্লি। ভালোবাসা হলো চিরন্তন, যা জীবনকে করে তোলে অমর। ডেল জর্জ। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষ জীবনে আসা শ্রেয়। Charles Demon. ভালোবেসে তার হাতটা ধরা উচিত যার হাতের স্পর্শে মিথ্যে আশ্বাস থাকবে না। ডায়মন্ড।
যেদিন ভালোবেসে তোমার হাতে প্রথম হাত রেখেছিলাম, সেদিন থেকে আমাকে তোমার নামে দলিল করে দিয়েছিলাম। তুমি আমার শুরু, তুমি আমার শেষ, তুমি আমার প্রথম ভালোবাসা, তুমি আমার শেষ ভালোবাসা। ভালোবাসা ভালোবাসে শুধুই থাকে, ভালোবেসে ভালোবাসা বেঁধে যে রাখে। তোমাকে ভালোবেসে আমি ভুল করিনি, সেটা উপলব্ধি আমার অনেক আগেই হয়ে গেছে। তুমি আমার ভালোবাসার মূল্য যেইভাবে দিয়েছ, তার ঋণ আমি আজীবন তোমাকে ভালোবেসে শোধ করতে পারবো না। সবাই ভালোবেসে সুখী হতে চায়, আর আমি তোমাকে চাই। ভালোবাসা মূলত সেই দীপ্তি যা অন্যের প্রদীপ জ্বালিয়েও নিজের আলো হারায় না। রবীন্দ্রনাথ ঠাকুর। ভালোবাসা হলো সেই মধুর সুর যা শুধু গান গেয়েই যায়, কিন্তু কোনো কথা বলে না। রবীন্দ্রনাথ ঠাকুর। যেখানে ভালোবাসা নেই, সেখানে আলো নেই, জ্ঞান নেই, সমৃদ্ধি নেই, শান্তি নেই। নজরুল ইসলাম। ভালোবাসা হলো সেই অগ্নির শিখা যা সব পুড়িয়ে শেষ করে দেয়, শুধু ছাই রেখে দেয়। নজরুল ইসলাম। ভালোবাসা হলো মহান সৃষ্টিকর্তার সৃষ্টির সবচেয়ে সুন্দর জিনিস। সুফিয়া কামাল। যে মহান আল্লাহকে ভালোবাসে, সে মিল সকলকেই ভালোবাসে। সুফিয়া কামাল। ভালোবাসা মূলত দুই সেতুর বন্ধন, যেই বন্ধন মিলে যায় আল্লাহর সাথে। বাস্তবতা এতেই কঠিন যে বুকের ভিতর তিল তিল করে গড়ে তোলা ভালোবাসাও অসহায় হয়ে যায়। হুমায়ুন আহমেদ। পৃথিবীর শ্রেষ্ঠ উপহার হচ্ছে ভালোবাসা। হুমায়ুন আহমেদ। ভালোবাসা হলো সেই সত্য যা আমাদের জীবনের সমস্ত অর্থের সন্ধান দেয় এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করে। ভালোবাসা মানে একে অপরকে দখল করা নয়, বরং একে অপরের স্বাধীনতাকে সম্মান করা এবং একসাথে বেড়ে ওঠা। ভালোবেসে কোনো কাজ করলে সে কাজ কখনো ছোট হয় না। মাদার তেরেজা। কাউকে ভালোবাসার ইচ্ছে জাগলে সর্বপ্রথম তাকে বুঝতে চেষ্টা করো। মাদার তেরেজা। ভালোবাসা হলো সেই মধুর কাজ যা মূলত অন্যের জন্য করা হয় এবং কোনো প্রত্যাশা ছাড়া। মাদার তেরেজা। ভালোবাসা হলো অস্ত্রের মধ্যে সবচেয়ে শক্তিশালী। মহাত্মা গান্ধী। যেখানে ঘৃণা ছড়িয়ে ছিটিয়ে থাকে, সেখানে ভালোবাসার বীজ বপন করো। মহাত্মা গান্ধী। ভালোবাসা হলো সেই আলো যা অন্ধকার দূর করে। মহাত্মা গান্ধী। ভালোবাসা হলো আমাদের সেই অসুখ যার কোনো প্রতিষেধক নেই। উইলিয়াম শেক্সপিয়ার। যেখানে ভালোবাসা বিরাজমান, সেখানে সবকিছুই সুন্দর। উইলিয়াম শেক্সপিয়ার। ভালোবাসা হলো সেই মধুর রহস্য যা সহজে কেউ বুঝতে পারে না। উইলিয়াম শেক্সপিয়ার। নিঃস্বার্থতা, প্রিয়জনের জন্য নিজের সুখ, স্বার্থ ত্যাগ করতে প্রস্তুত থাকা, যা সত্যিকারের ভালোবাসা বোঝায়। পরিপূর্ণ গ্রহণযোগ্যতা, প্রিয়জনের সকল ত্রুটি বিচ্যুতি ভুলসহ সবকিছু মেনে নেওয়া সত্যিকারের ভালোবাসা বোঝাতে সক্ষম হয়। ভালোবাসার প্রকাশ, কথা, কাজ, আচরণের মাধ্যমে সত্যিকারের ভালোবাসা প্রকাশ করা। সত্যিকারের ভালোবাসা বিশ্বাস ও সম্মান, প্রিয়জনের প্রতি পূর্ণ বিশ্বাস ও সম্মান রাখা সত্যিকারের ভালোবাসা বোঝাতে সক্ষম হয়। ভালোবাসা এক অমূল্য সম্পদ, জীবনের সুর। কোন রঙে কোন ভাষায় একে বর্ণনা করা যায় না। হৃদয়ের স্পন্দনে, চোখের জলে, মুখের হাসিতে ভালোবাসার অপার আবেগ ফুটে ওঠে।